জুলাই সন্ত্রাসীরা বাংলাদেশের পুলিশ বাহিনীকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এখন তাদের লক্ষ্য সেনাবাহিনী। বোঝাই যাচ্ছে তারা সেনাবাহিনীকে অচল করে কয়েকটি লক্ষ্য অর্জন করতে চায়, যেমন বিদেশি শক্তির চাহিদা অনুযায়ী বাংলাদেশের সমুদ্র সীমায় আন্তর্জাতিক যুদ্ধকে টেনে আনতে চায়, মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানকে ছুড়ে ফেলতে চায়, আর যে কোনো মূল্যে নির্বাচন ঠেকাতে চায়। এগুলোর পক্ষে সেনাবাহিনী এখনো অনড় অবস্থানে থাকায় ৩০ সেনা কর্মকর্তাকে এখন গ্রেপ্তার করে পুরো সেনাবাহিনীকে পুলিশের মতো অচল করে দেওয়াই কি জুলাই সন্ত্রাসীদের লক্ষ্য? চলুন দেখা যাক বিস্তারিত। বাংলাদেশের পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন ভয়াবহ অচল অবস্থার মধ্যে পড়েছে। জুলাইয়ের সহিংসতা ও পরবর্তী সন্ত্রাসী হামলায় শত শত পুলিশ কর্মকর্তা প্রাণ হারিয়েছেন, কয়েক হাজার সদস্য আহত হয়েছে, চাকরি হারিয়েছেন অসংখ্য পুলিশের কর্মকর্তা। এর প্রভাবে পুরো বাহিনীর মানে পুলিশ বাহিনীর মনোবল ভেঙে পড়েছে। আজ এমন পরিস্থিতি হয়েছে যে সাধারণ মানুষও পুলিশকে আক্রমণ করছে, আর অনেক পুলিশ সদস্য বলছে তারা আর এই বাহিনীতে থাকতে চান না, তারা নিজেদের জীবন বাঁচাতে অন্যত্র কাজ খুঁজছেন। এই পরিস্থিতিতে এখন প্রশ্ন উঠছে, পুলিশের পর এবার কি লক্ষ্য সেনাবাহিনী? কারণ রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতীক হিসাবে যাদের উপর নির্ভর করে মানুষ, দেশ, সেই বাহিনীকে এখন এক ধরনের অচল অবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। বিভিন্ন পর্যবেক্ষকের মতে দেশের ভেতরে ও বাইরে থাকা কিছু গোষ্ঠী চায় সেনাবাহিনীর ভেতর বিভাজন সৃষ্টি করে এই প্রতিষ্ঠানকে ভেঙে ফেলতে। তারা জানে বাংলাদেশের সেনাবাহিনী বিদেশি শক্তির স্বার্থে কোনো আঞ্চলিক যুদ্ধে জড়াতে রাজি নয়। আপনাদের স্মরণ করিয়ে দেই, সেই করিডোর থেকে শুরু করে এ পর্যন্ত বাংলাদেশকে একটি যুদ্ধের মধ্যে নিয়ে যাওয়াই এই ইউনূস সরকারের মূল লক্ষ্য, এবং সেখানে প্রধান এবং প্রথম বাধা হিসাবে বা অবস্টাকল হিসাবে আমরা সেনাবাহিনীকে দেখতে পাই। তাই ভেতর থেকেই তাদের দুর্বল করা হচ্ছে। আমি এ বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে হাজির করতে চাচ্ছি। এটা লুকোনো কিছু নয় যে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশের সার্বভৌমত্বের প্রশ্নে দৃঢ় অবস্থান নিয়েছে। কখনো কখনো একটু বেশি তারা দেশপ্রেম দেখিয়েছে। তারা কখনোই বিদেশি শক্তির চাপ বা আঞ্চলিক ষড়যন্ত্রে পা দেয়নি বলে প্রমাণ রয়েছে, যেমনটি পাকিস্তানের সেনাবাহিনী করে থাকে। সম্প্রতি প্রকাশিত কয়েকটি প্রতিবেদনে দেখা গেছে, সীমান্তে মানবিক করিডোর বা আঞ্চলিক সামরিক রুট খোলার প্রস্তাব সেনাবাহিনী গ্রহণ করেনি। তাদের যুক্তি ছিল স্পষ্ট, বাংলাদেশে কোনো সংঘাত বা প্রক্সি যুদ্ধের করিডোর হবে না। এই অবস্থান অনেককেই অস্বস্তিতে ফেলে দিয়েছে, বিশেষত তাদের যারা দেশের ভূ রাজনীতি নিজেদের সুবিধা মতো ব্যবহার করতে চায় অথবা যে বিদেশি শক্তি তাদেরকে ক্ষমতায় বসিয়েছে তাদের পারপাস সার্ভ করতে চায়।
বঙ্গোপসাগর ও সেন্ট মার্টিনকে কেন্দ্র করে সম্প্রতি বড় শক্তিগুলোর আগ্রহ অস্বাভাবিকভাবে বেড়েছে। দক্ষিণ চীন সাগরের উত্তেজনা এখন বঙ্গোপসাগরে এসে পৌঁছে গেছে। যুক্তরাষ্ট্র, ভারত, চীন সব পক্ষই এখন এই অঞ্চলে সামরিক ও বাণিজ্যিক রুটে প্রভাব বাড়াতে চাইছে। বাংলাদেশের অবস্থান তাই অত্যন্ত কৌশলগত। সেনাবাহিনী এখন এই অবস্থানটিকে নিরপেক্ষ এবং ভারসাম্যপূর্ণ রাখতে চাইছে, যেটি বাংলাদেশের বিগত প্রধানমন্ত্রী অথবা এই সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ সবসময় বলে এসেছে। তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ কোনো পক্ষের হয়ে কাজ করবে না, দেশের স্বার্থই হবে তাদের একমাত্র অগ্রাধিকার। এই নীতিগত অবস্থানকেই এখন কেউ কেউ নিজেদের স্বার্থের পথে বাধা হিসেবে দেখছে। এর সঙ্গে নতুন একটি বিষয় যোগ হয়েছে, দেশে অস্ত্র পাচার এবং সন্ত্রাসী সংগঠনগুলোর পুনর্গঠনের পুরোপুরি আশঙ্কা দেখা দিয়েছে। আজকেই একটি রিপোর্ট দেখা গেছে যে বাংলাদেশে নতুন 7টি রুটে অস্ত্র আসছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রতি একথা আরো উল্লেখ করা হয়েছে যে দেশের 7টি রুট দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশ করছে। এই অস্ত্র কারা ব্যবহার করবে, কি জন্য আসছে, নির্বাচনকে সামনে রেখে এবং পুরো বাংলাদেশের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টি করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আবারও দখল করবে। এবং এবার দখল করবে কারা, সেটা তো আসলে নিউ ইয়র্ক টাইমস বলেছে, জাপান টাইমস বলেছে এবং অন্যান্য বিশ্লেষকরা তো বলছেন এবার বাংলাদেশে ক্ষমতা দখল কারা করবে, তারা হচ্ছে একটি ভয়ঙ্কর উগ্র জঙ্গি গোষ্ঠী। এই খবর সেনা এবং নিরাপত্তা বাহিনীর উদ্বেগ বাড়িয়েছে স্বাভাবিকভাবেই। সেনা সদর দপ্তর মনে করছে যারা দেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টি করতে চায় তারাই এই অস্ত্র প্রবাহের পেছনে সক্রিয়। এটা নিছক চোরাচালান নয়, বরং একটি পরিকল্পিত প্রচেষ্টা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য। এই প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে আছেন সরকারের তথাকথিত নিরাপত্তা উপদেষ্টা রজার রহমান বা ওরফে খলিলুর রহমান, যিনি নানাভাবে বাহিনীর ভেতরে উত্তেজনা এবং অবিশ্বাস বাড়ানোর চেষ্টা করছেন বলে অভিযোগ উঠেছে। দেশের সীমান্তে অস্থিরতা, উস্কানিমূলক বক্তব্য আর একের পর এক প্রশাসনিক চাপ সব মিলিয়ে সেনাবাহিনীর ভেতর এক অস্বস্তিকর এবং ভয়াবহ পরিবেশ তৈরি হয়েছে। এসব কারণেই কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হঠাৎ করে ৩০ জন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? অভিযোগ কি? অভিযোগ হচ্ছে অতীতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। এই পদক্ষেপ হঠাৎ করেই গোটা বাহিনীর উপর এক ধরনের চাপ তৈরি হয়েছে। কেউ বলেছেন এটা ন্যায় বিচারের প্রক্রিয়া, আবার কেউ মনে করছেন এই সময়টায় এমন পদক্ষেপের রাজনৈতিক প্রভাব ভেবে দেখা দরকার, কারণ বাহিনীর ভেতরে এখন আস্থার সংকট বাড়ছে। কে কাকে বিশ্বাস করবে, কে কার পক্ষে আছে, এই প্রশ্নগুলো ঘুরছে ভেতরে আর বাহিরে সর্বত্র। আর এতে মনে হচ্ছে পুরো সেনাবাহিনীকে এখন প্রশাসন, আইন, বিচার, এমনকি জনগণের সাথেও মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের উত্তরাধিকার এই বাহিনী এতদিন ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়ে এসেছে, কিন্তু এই ধারাবাহিক উস্কানি এবং অপমানের মধ্যে তাদের ধৈর্যের সীমা কোথায় গিয়ে শেষ হবে, এটা এখন বড় প্রশ্ন। সাংবাদিক সম্মেলনে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে যাদের নামে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে ১৫ জন, মানে অর্ধেক এখন সেনা কাস্টডিতে আছেন।
জুলাইয়ের চাকরি যোজনা সেনা 16+1, এই 16 জনকে তাদেরকে আমরা আমাদের সেনা হেফাজতে, যেটা আমরা বলি
সেটাই থাকার কথা। যদি অভিযোগ থাকে তাহলে সেনাবাহিনীর বিচার সেনাবাহিনী করবে, সেনা আদালতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রচলিত নিয়ম। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী সবসময় গুরুত্বপূর্ণ, কখনো কখনো নির্ণায়ক ভূমিকা রেখেছে। স্বাধীনতার পর সেনাবাহিনী শুধু সীমান্ত রক্ষা নয়, বরং রাষ্ট্র পরিচালনা, অবকাঠামো নির্মাণ, দুর্যোগ মোকাবেলা সব ক্ষেত্রেই ছিল দেশের ভরসা। কিন্তু একই সঙ্গে আমাদের ভুলে গেলে চলবে না যে ১৯৭৫ সালের ট্র্যাজেডি, দুজন রাষ্ট্রপতিকে হত্যা, অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান সব এই বাহিনীর নামের সঙ্গে জড়িয়ে আছে। ফলে সেনাবাহিনীকে মানুষ শ্রদ্ধাও করে, আবার ভয় করে এবং সংশয় করে, এবং বলা হয়ে থাকে সেনাবাহিনী এবং প্রশাসন যার পক্ষে থাকে তারাই সরকার গঠন করে। আমরা জানি যে বাংলাদেশে দু দুটি রাজনৈতিক দল, বড় বড় দু দুটি রাজনৈতিক দল তৈরি হয়েছে সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে, এবং বিএনপি একসময়ের কিংস পার্টি, জাতীয় পার্টি আর একটা কিংস পার্টি, এরা উভয়েই সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে এবং প্রত্যক্ষ শক্তির বলে বলিয়ান হয়ে এখনো বাংলাদেশে রাজনীতি করে যাচ্ছে। তবে শেখ হাসিনার দীর্ঘ শাসনকালে সেনাবাহিনী ক্রমেই রাজনীতির বাইরে সরে আসে। বেসামরিক প্রশাসন, রাজনৈতিক নেতৃত্বের নিয়ন্ত্রণে থাকা একটি তুলনামূলক ভারসাম্যপূর্ণ অবস্থায় পৌঁছে গিয়েছিল। কিন্তু ২০২৪ সালে সেই ভারসাম্য আবার ভেঙে পড়ে। জুলাইয়ের সহিংসতা, সরকার পতন এবং পরবর্তীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকারের ক্ষমতায় আসা, সবকিছু মিলিয়ে সেনাবাহিনী হঠাৎ করেই রাজনীতির ঘূর্ণাবর্তে একেবারে কেন্দ্রে চলে আসে। আমরা বলতে পারি এখন সবকিছুই চলছে সেনাবাহিনীকে কেন্দ্র করে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে ইউনূস সরকার গঠনে সেনাবাহিনীর একাংশের নীরব সমর্থন ছিল। এমনকি বলা হয়ে থাকে যে ডিজিএফআই এর সেই সময়ের, মানে ২০২৪ সালে যিনি ডিজিএফআই এর প্রধান ছিলেন, তিনি এই জুলাই সন্ত্রাসীদের পক্ষে কাজ করেছেন। বলা হয় জাতিসংঘ মিশনে সেনা অংশগ্রহণ অব্যাহত রাখার প্রতিশ্রুতির বিনিময়ে এই সেনাবাহিনী রাজনৈতিক অস্থিরতায় সরাসরি হস্তক্ষেপ করেনি। কিন্তু সেই হিসেব এখন পাল্টে গেছে বা যাচ্ছে। সরকার এখন একই বাহিনীকে শাসন এবং ভয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চাইছে, যা সেনা নেতৃত্বের ভেতর ক্ষোভ বাড়াচ্ছে। জুলাইয়ের সহিংসতার সময় সেনাবাহিনী মাঠে নেমেছিল, কিন্তু গুলি চালানোর নির্দেশ স্থগিত রাখে, বা তারা আসলে কার্যত মাঠে ছিল কিন্তু কোনো কাজ করেনি। পরে সেনাপ্রধান বলেন সেনাবাহিনী নিরস্ত্র জনতার উপর গুলি চালাতে চায় না। কিন্তু প্রশ্ন হলো, এটা কি বাহিনীর নৈতিক অবস্থান নাকি রাজনৈতিক চাপের ফল?
জাতিসংঘের চাপের ফল। তরুণ অফিসাররা হতাশ, কারণ তাদের চোখে সরকারের দ্বৈত আচরণ স্পষ্ট। অন্যদিকে সরকার দাবি করছে সেনাবাহিনী নিরপেক্ষ ছিল না, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। এই টানাপোড়েনের মধ্যেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে শুরু হয় একের পর এক বিতর্ক। অভিযোগ উঠেছে ৫ আগস্টের ঘটনার সময় তিনি গুরুত্বপূর্ণ মুহূর্তে রাজনৈতিক বৈঠকে ব্যস্ত ছিলেন, অথচ তখন গণভবনের নিরাপত্তা নিয়ে বিমান বাহিনীর উদ্যোগ নিতে চেয়েও বাধা পায় এই সেনাবাহিনীর কাছে বা সেনাপ্রধানের কাছে। সরকারের ঘনিষ্ঠ মহল এসব গুজব ছড়িয়ে দিয়েছে, কিন্তু সেনা সদর দপ্তরের ভেতর অস্বস্তি তৈরি হয়েছে, যা এখন আর গোপন কিছু নয়। এই নিয়ন্ত্রণের প্রক্রিয়ায় বাহিনীর ভেতরেই অসন্তোষ তৈরি হচ্ছে। একদিকে আদালতের পরোয়ানা, অন্যদিকে বদলি এবং তদন্ত, সব মিলিয়ে অফিসারদের মধ্যে অনিশ্চয়তা বাড়ছে। সম্প্রতি গুজব ছড়িয়েছে সেনানিবাসে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, সেখানে কিছু অফিসার সরকারের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। এগুলো গুজবের কোনো প্রমাণ না থাকলেও এর ফলে বাহিনীর ভেতরে সন্দেহের বাতাস বইছে। বিদেশ থেকে এসব গুজব ছড়ানো হচ্ছে, দেশের ভেতরেও অনেকে এই গুজবের পেছনে কাজ করছেন। এদিকে রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে, সেনাবাহিনী সরকারকে কি চাপ দিচ্ছে নাকি সরকারি সেনাবাহিনীকে কোণঠাসা করতে চাইছে। সত্য যাই হোক, এই পারস্পরিক অবিশ্বাস দেশের জন্য ভয়াবহ। যদি সেনাবাহিনীর ভেতরে বিভাজন তৈরি হয় তাহলে রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়বে, খুব স্বাভাবিক। বাহিনীর বর্তমান নেতৃত্ব বারবার বলছে তারা সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনায় অঙ্গীকারবদ্ধ। তারা কোনো অবস্থাতেই সংবিধান পরিবর্তন বা নির্বাচনের বিলম্ব ঘটাতে রাজি নয়। এই দৃঢ় অবস্থান শুধুমাত্র সেনাবাহিনীর একজন কর্মকর্তা নয়, সেনাপ্রধান থেকে শুরু করে বেশিরভাগ সেনা সদস্যেরই একই মত। এই দৃঢ় অবস্থান দেশের জন্য যেমন ইতিবাচক, তেমনি সরকারে থাকা কিছু মহলের কাছে তা খুব অস্বস্তিকর। কিংস পার্টির কাছে অস্বস্তিকর, জামায়াতের কাছে অস্বস্তিকর, বিএনপির কথা এখন আমরা নাই বলি, কারণ বাহিনীর এই নিরপেক্ষ অবস্থান রাজনৈতিক হিসাব নিকাশে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এরপরেই আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা, যা মূলত এই পরিস্থিতিকে বিস্ফোরণের মুখে ঠেলে দিচ্ছে। প্রশ্ন উঠছে, সেনা কর্মকর্তাদের বিচার কি সেনা আদালতে হওয়া উচিত নাকি বেসামরিক ট্রাইব্যুনালে? আইনজীবীদের মধ্যে এই বিতর্ক এখন প্রবল। অনেকে বলছেন এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আবার কেউ কেউ বলছেন অতীতের গুম, খুন বা মানবাধিকার লঙ্ঘনের দায় থেকে কেউই মুক্ত থাকতে পারে না। সত্য যেটাই হোক, এই পদক্ষেপ বাহিনীর ভেতর এক গভীর বিভাজন তৈরি করেছে। এরই মধ্যে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন গুজব ছড়িয়েছে। আপনারা জানেন যে সেনানিবাসে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, ৫৬ জন জেনারেলের একত্রিত হওয়া, সরকারের উপর চাপ সৃষ্টি বা সামরিক আইন জারির আলোচনা হয়েছে। এসবের কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু গুজবের দাপট এতটাই যে এখন সেনা সদর দপ্তর পর্যন্ত তার প্রভাব টের পাচ্ছে। প্রেস কনফারেন্স করতে হয়েছে সেনা দপ্তরকে বিষয়ে। অনেক বিশ্লেষক মনে করছেন সরকার নিজেই এই অস্থিরতাকে ব্যবহার করছে যাতে ভবিষ্যতে বাহিনীকে দমন বা পুনর্গঠন করার অজুহাত তৈরি হয়। যেমনটি আক্তার বলেছে, এনসিপির ডিজিএফআই কে বিলুপ্ত করতে হবে, র্যাব তো বিলুপ্ত হয়েই যাচ্ছে। সুতরাং এসব উদ্দেশ্য হাসিল করার জন্য সেনাবাহিনীর ভেতর একটা ভয়ঙ্কর অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে। এখন সবচেয়ে বড় আশঙ্কা কি? এই চাপ এবং বিভাজন যদি আরো বাড়ে তাহলে সেনাবাহিনীর ভেতর আস্থাহীনতা এবং বিদ্রোহের আশঙ্কা তৈরি হবে, রক্তক্ষয় শুরু হতে পারে। রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থায় এমন এক অব্যবস্থা তৈরি হবে যেখানে বাহিনীর কেউ কারো ওপর বিশ্বাস করবে না, আর যদি সেটা ঘটে তাহলে দেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়বে। খুব স্বাভাবিক, যে কথা আমি আগেও বলেছি। বাংলাদেশের সেনাবাহিনী দীর্ঘদিন ধরে পেশাদার, সংযত এবং আন্তর্জাতিক মানদণ্ডে অন্যতম দক্ষ বাহিনী হিসেবে পরিচিত। গত 15 বছর আমরা দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী রাজনীতি থেকে দূরে ছিল এবং বাংলাদেশের সেনাবাহিনী মোটামুটি তাদের সুনাম, গৌরব অক্ষুণ্ণ রাখতে পেরেছিল। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তাদের অবস্থান বিশ্বের কাছে বাংলাদেশের মর্যাদা বহুগুণ বাড়িয়েছে। এখন যদি সেই সেনাবাহিনী রাজনৈতিক প্রতিশোধ বা ব্যক্তিগত স্বার্থের খেলায় জড়িয়ে পড়ে তাহলে ক্ষতি হবে কার? শুধু সেনাবাহিনীর নাকি পুরো রাষ্ট্র কাঠামোর? বাংলাদেশের জন্য এখন যা সবচেয়ে জরুরি তা হলো রাষ্ট্রের প্রতিটি অঙ্গ অর্থাৎ সরকার, বিচার বিভাগ ও সেনাবাহিনী একটি সুষম নীতিতে ফিরে আসা, একটি সুসম্পর্ক তৈরি হওয়া। ন্যায় বিচার যদি করতে হয় তার প্রতিশোধ নয়, প্রমাণের ভিত্তিতে হতে হবে। আর সেনাবাহিনীর ভেতর যদি সংস্কারও আনতে হয় সেটা হবে পেশাদার মানদণ্ডে, রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে নয়। বিশেষ করে একটি নির্বাচিত সরকারের সময়ে সেটা যদি হয় সেটা সবচেয়ে ভালো। সুতরাং বিচার যদি হতেই হয় নির্বাচিত সরকারের আমলে হবে। একটি অগণতান্ত্রিক, অনৈতিক, দখলদার সরকার সেনাবাহিনীর ভেতর এই বিচারের নামে প্রহসন করে সেনাবাহিনীকে অস্থিতিশীল করার অধিকার বাংলাদেশে ডক্টর ইউনূস বা তার জুলাই সন্ত্রাসীদের নেই। একথা স্পষ্টভাবে আমাদের বলার সময় এসেছে। বাংলাদেশের সেনাবাহিনীকে ঘিরে যে ভয়ঙ্কর খেলা শুরু হয়েছে তা এখনই থামানো দরকার। কারণ এই বাহিনী ভেঙে পড়লে শুধু একটি প্রতিষ্ঠান নয়, গোটা দেশ অস্থিতিশীল হয়ে পড়বে। স্বাধীনতার পর এত কিছুর পরেও যেভাবে এই বাহিনী রাষ্ট্রকে টিকিয়ে রেখেছে, এই অবস্থায় তাদের ভেতর নতুন করে বিভাজন তৈরি করা মানে দেশের ভবিষ্যতের সঙ্গে জুয়া খেলা। কিন্তু আমার মনে হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে জুলাই সন্ত্রাসীদের নিজস্ব বাহিনী হিসাবে প্রতিষ্ঠা করতে যে ভয়ঙ্কর খেলা ইউনূস সরকার খেলছে, তার শেষ পরিণতি আরো ভয়ঙ্কর হতে বাধ্য। আমরা এখনো জানি না যে সেনাবাহিনীর ভেতর কি চলছে। বিশেষ করে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে তার জায়গায় জুলাই সন্ত্রাসীদের আরো কাছের লোক বসানোর গুজব বাতাসে ভাসছে। কিন্তু এই সেনাপ্রধানই কিন্তু জুলাই সন্ত্রাসীদের ক্ষমতা দখলে কোনো বাধা তো দেন নাই, বরং সহযোগিতা করেছেন এবং প্রায় 14 মাস ধরে ক্ষমতা ভোগ করতেও যথেষ্ট সহযোগিতা করে যাচ্ছেন। ঢাকার রাস্তায় প্রকাশ্যে হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত স্লোগান হয়েছে। এত বড় উস্কানির মুখেও ক্যান্টনমেন্ট আক্রমণের উস্কানি দেওয়া হয়েছে। এত বড় উস্কানির মুখেও সেনাপ্রধান এবং সেনাবাহিনী নিশ্চুপ থেকেছে এবং ধৈর্য দেখিয়েছে। এখন সেনাপ্রধানকে লক্ষ্য করে পুরো বাহিনীকে যদি এভাবে পুলিশের মতো ক্ষমতাহীন করে ফেলা যায়, তাহলে নির্বাচন বলুন আর গণতন্ত্রে ফেরা বলুন, কিছুই সম্ভব হবে না ইউনূস সরকারের পক্ষে। বাংলাদেশকে সেই অস্থিরতায় ঠেলে দিয়ে জঙ্গি গোষ্ঠীর ক্ষমতা দখলের পথকে আরো মসৃণ করতেই এই সেনাবাহিনী বা সেনাবাহিনীকে এই মুহূর্তে টার্গেট করেছে এই জুলাই সন্ত্রাসীরা। এটা সেই সেনাবাহিনী যারা বাংলাদেশে জঙ্গিবাদ নির্মূলে ভূমিকা রেখেছিল বলে আমরা জানি। বেছে বেছে তাদেরকেই বিডিআর বিদ্রোহ বলুন আর এখনকার জুলাই সন্ত্রাসীরা বলুন, টার্গেট করেছে যারা জঙ্গিদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। আপনি কি বুঝতে পারছেন মূল অসুবিধাটা তাদের কোথায়? তারা পুলিশের মতো সেনাবাহিনীকেও নির্মূল করে দিতে চায়, নিশ্চিহ্ন করে দিতে চায়, ছত্রভঙ্গ করে দিতে চায়, যাতে তাদের ক্ষমতা দখলের পথে আর কোনো বাধা না থাকে। এই মুহূর্তে বাংলাদেশে স্থিতিশীলতা, সেনাবাহিনীর ভেতরে একটা চেইন অফ কমান্ড এবং বাংলাদেশের সেনাবাহিনীর এই যে অবস্থান নির্বাচনের পক্ষে এবং গণতন্ত্রে ফিরে যাওয়ার পক্ষে, এই অবস্থান অটুট রাখতে সেনাবাহিনীকে তাই আমাদের সকলের সমর্থন দেওয়া উচিত বলে আমার মনে হয়। ভালো থাকবেন সবাই।